সবাইকে UNC ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে দেখো অধ্যায় 4 4.1 অনুশীলনের উদাহরণ 4 নম্বরের সরল ক নিয়ে আসছি। 12 এর whole to the power minus 2 into 3 মূলত 54, এই হচ্ছে অঙ্ক। দেখো এটাকে আমি কিভাবে ক্যালকুলেশন করেছি, সমাধান যা ছিল তাই নিয়েছি। এরপরে দেখো 1 বাই এর যে সূত্র রয়েছে সূচকের, সেই অনুসারে 1/12 এর হোল পাওয়ার হাফ লেখা যায় ইন্টু 54, আর এখানে যে 3 মূলত 54 রয়েছে, এখান থেকে সূত্র অনুসারে 1/3 3 লেখা যায় এর পাওয়ার, এটা সূচকের সূত্র অনুসারে লেখা যায়। আচ্ছা, এরপরে দেখো কি করেছি, এখন 1 উপরে থাকলো, নিচে তেছাড়া 12, এর আবার হোল পাওয়ার যা ছিল হাফ সেটা ঠিক থাকলো, ইন্টু 27-এর 2 দিয়ে গুণ করলে 27 ঠিক থাকে, 54 ঠিক থাকে, এর আবার হোল পাওয়ার 3 মানে 1/3। আশা করছি এখানে বুঝতে পেরেছ। এরপর দেখো কি করেছি, এরপর এই এখানে দেখো 1/2 রে 4 রে আবার 2 রে স্কোয়ার করে রেখেছি, যার ফলে 4 ঠিক থাকে, ইন্টু আর 3 থাকলো, এর আবার হোল পাওয়ার হাফ যা ছিল তাই ইন্টু 3 পাওয়ার 3 এখানে রেখেছি যাতে 27 ঠিক থাকে, ইন্টু 2 এর আবার হোল পাওয়ার 1/3 এর পাওয়ার যা ছিল তাই। এরপরের অংশ দেখো, এখন ব্র্যাকেট ভেঙে দিয়েছি 1 বাই, অর্থাৎ এই 2 দিয়ে হাফে গুণ বোঝায়, তাহলে কী হলো 2/2, 2 পাওয়ার 2/2 হলো গুণ, আবার 3 এখানে কিচ্ছু না মানে 1, তো 1/2 3 পাওয়ার হাফ থাকে ইন্টু, আবার একইভাবে এখানে ভেঙে দেওয়া হয়েছে 3 দিয়ে যদি 1-এ গুণ দেওয়া হয় তো 3/3 থাকে গুণ 2 এ যদি পাওয়ার গুণ দেওয়া হয় তাহলে 2 পাওয়ার এখানে 1/3 থাকে। আশা করছি এখানে বুঝতে পেরেছো। পরের অংশ দেখতে থাকো, এখানে এখন এখানে দেখো 2 নিয়েছি, যে 2 নেওয়ার কারণের জন্য এখানে 2 আলাদা আলাদাভাবে নেওয়া হয়েছে আর 3কে আলাদা আলাদাভাবে নেওয়া হয়েছে। এই 2 2 কেটে যায় আর এখানে 3 3 কেটে যায়, যার ফলে 3-র পাওয়ার কিছু না 1, আর নিচে 3 পাওয়ার হাফ থাকলো আর 2 এক সাইডে লেখা হয়েছে। আশা করছি এখানে বুঝতে পেরেছো। পরের অংশ দেখো, সূচকের নিয়ম অনুসারে এক এটা বেস এটা power divided by 2 power 1, অর্থাৎ দুইটা টুর একটা টু নিয়েছি, তাহলে উপরে পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ হয়ে যায়, তাহলে 1/3 থেকে বিয়োগ হলো 1 ইন্টু, আবার এখানে একইভাবে থ্রি হচ্ছে বেস, একটা থ্রি নিলাম, তাহলে কি থাকে এখানে? ওয়ান মাইনাস হাফ, হাফ থাকে। তো এখন এটাকে লসাগু করলে কি দাঁড়ায় দেখো, টু এর পর থ্রি লসাগু ওয়ান মাইনাস থ্রি থাকে এখানে ইন্টু, আর এখানে থাকে two minus one divided by two, অর্থাৎ থ্রি পাওয়ার এটা থাকে, লসাগু করা হয়েছে এখানে। এরপর দেখতে থাকো টুর পাওয়ার এখানে থাকে মাইনাস থ্রিতে যদি প্লাস ওয়ান বাদ যায় তা বড় সাইন মাইনাস টু থাকে, বাই থ্রি থাকলো টু গুণ থ্রি পাওয়ার এখানে টু থেকে ওয়ান বাদ গেলে হাফ থাকে। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এখন আবার এখানে সূত্র ফলো করছি, এই অনুসারে লেখা যায় ওয়ান বাই আবার টুর পাওয়ার টু বাই থ্রি গুণ এখানে যা ছিল তাই। আর এখন দেখো এখানে কি করেছি, এখানে আবার এই টুকে ভিতরে নিয়ে গেছি। দেখো টুরে যদি ভিতরে নিয়ে যায় তাহলে ওয়ান বাই থ্রি থেকে গুণ এখানে যা ছিল তাই ইকুয়াল টু এই থ্রি পাওয়ার হাফ মানে রুট থ্রি লেখা যায়, আর এখানে দু দুগুণ চার, তাহলে চার চারের ওয়ান বাই থ্রি পাওয়ার লেখা যায়। আশা করছি এই অংশ বুঝতে পারছো। সুতরাং উপরে রুট থ্রি থাকলো আর নিচে এখান থেকে আবার থ্রি মূলত ফোর লেখা যায়। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করছি যে যেখান থেকে ক্লাসটি দেখতে পাচ্ছ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সরল 4.1-এর এই অঙ্কটা ভালোভাবে তোমরা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবে, তাহলে তোমরা পারবে। যে যেখান থেকে দেখছো আশা করছি আমি তোমাদের সামনে A to Z তুলে ধরবার চেষ্টা করব। এখন তোমাদের চলছে চতুর্থ অধ্যায়ের 4.1-এর অঙ্ক। এর আগের ক্লাসগুলোতে কিন্তু 3.1, 3.2, 9.1, 9.2-এর অঙ্ক একেবারে A to Z তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। এখন আমি ধারাবাহিকভাবে 4.1-এর অঙ্ক তোমাদের সামনে তুলে ধরছি। যে যেখান থেকে দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ক্লাসটি এখানে শেষ করি। সবাইকে ধন্যবাদ।